Hey guys, welcome to my another mini vlog. আজ ঘুম থেকে উঠেই শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছিল। আজ আমি সাড়ে নটার পরও ঘুম থেকে উঠেছি। আজ শনিবার সেভেন জুন, তাই চটপট করে নিজের লেবু কেটে লেবু জলটা তৈরি করে ফেলি। তারপরে খেয়ে দিয়ে আমি বাচ্চাদের কাছে চলে যাই। তারপর আমি ব্রাশ করে ফেলি, করে এসে দেখি আজ ম্যাগি আর আপেল, কারণ মায়ের শরীরটাও খুব একটা ভালো ছিল না। তারপর একটু আয়নার সামনে ক্যাত মেরে নিজেকে দেখে নিজের ঝোলা নিয়ে আমি বেরিয়ে পড়ি। আজ বাইকে আমার ভরসা, কারণ অতিরিক্ত লেট হয়ে গেছে, তাই হেলমেটটা পরে নিচ্ছি তাড়াতাড়ি। রাস্তায় যা রোদ ছিল, আমার হাতগুলো মানে কি বলবো পুরো পুড়ে যাচ্ছিলো, মানে বলার মতন নয়। তারপর অফিসে পৌঁছে ক্যাত মেরে তারপর কর্পোরেশন অফিসে যাই, দরকার ছিল অফিসেরই কাজে। তারপর সেখান থেকে চলে যাই হচ্ছে আমি শ্যামবাজারের দিকে। মাকে একটু প্রণাম করে ফেলি। আমার আসলে শ্যামবাজার চাবি বানানোর ছিল। আজ দুপুরে লাঞ্চ করেছিলাম হচ্ছে ভাত, আলু পটলের তরকারি, ডাল, শাক আর ওই আলু চোখা। তারপর আমি তানিয়াদির দোকান থেকে আমার পার্সেলটা কালেক্ট করে ফেলি। বাড়ি ফেরার পথে আপেল নিয়ে নিই। রাস্তায় বীভৎস জ্যাম ছিল, তাই যে করে হোক তাড়াতাড়ি বাইক চালিয়ে কতক্ষণে আমি বাড়ি পৌঁছাবো, কারণ অফিস ছুটি হওয়ার পর মনে হয় জাস্ট কতক্ষণে জামা কাপড় ছেড়বো। এই সপ্তাহে আমার এতগুলো পার্সেল ঢুকেছিল আর আমি একটাকেও আনবক্সিং করতে পারিনি, তাই আজ ধরে ধরে সবকটাকে আনবক্সিং করেছি আর দেখছিলাম যে জিনিসপত্রগুলো ঠিকঠাক এসেছিলো কি না। এই হচ্ছে আমার সেই জিনিসগুলো যেগুলো আমি এই সপ্তাহে অর্ডার করেছিলাম সেলফ কেয়ারের জন্য। রাত্রে তারপর ডিনার করেছি রুটি আর আলু ভাজা। আজকের ভিডিওটা এখানেই।